আজ সকাল থেকে ED র আধিকারিকদের ম্যারাথন অভিযান। ইতিমধ্যেই কিন্তু বিষ্ণুপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, তার পাশাপাশি গিয়ে শহর কলকাতা সল্টলেক থেকে শুরু করে চুঁচুড়া, চন্দননগর বিভিন্ন জায়গায় কিন্তু ED র আধিকারিকদের ম্যারাথন তল্লাশি অভিযান। তারা মূলত যে বিষয় ইতিমধ্যেই আজকে ED আধিকারিকদের ম্যারাথন তল্লাশি অভিযান, সেই বিষয়টা হচ্ছে গিয়ে 100 দিনের কাজ। এই 100 দিনের কাজেও নাকি বিশাল পরিমাণে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে। ভুয়ো জব কার্ড হোল্ডাররা এই টাকা পেয়েছেন, কিন্তু সঠিকভাবে যাদের 100 দিনের কাজের টাকাটা প্রাপ্য তারা পাননি। আর তার জরুরি কিন্তু আজকে বিষ্ণুপুরে পৌঁছে গেলেন ED র আধিকারিকরা। ED র আধিকারিকরা সেখানে পৌঁছানোর পর ডেপুটি ম্যাজিস্ট্রেটের বাড়িতে ED র তল্লাশি অভিযান চালান তারা সকাল থেকে, এবং তার পাশাপাশি গিয়ে হচ্ছে গিয়ে ডিস্ট্রিক্ট নোডাল অফিসার তিনি। এবং এমতাবস্থায় দাঁড়িয়ে এই আজকে বিষ্ণুপুরে যার বাড়িতে ED র আধিকারিকদের ম্যারাথন তল্লাশি অভিযান সকাল থেকে, সেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে টিম, অর্থাৎ ED র আধিকারিকদের যে টিম, সেই টিম যেমন পাশাপাশি রয়েছেন এবং তার পাশাপাশি কিন্তু রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, অর্থাৎ হচ্ছে কি সিআরপিএফ এর জওয়ানরা। গোটা এলাকায় কিন্তু নিরাপত্তায় বেষ্টিত যে চাদর, সেই চাদরে কিন্তু মুড়ে ফেলা হয়েছে। কারণ শেখ শাহজাহানের এলাকা অর্থাৎ সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে তাই ঘটনা পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য কিন্তু মরিয়া ED র আধিকারিকেরা এবং তার পাশাপাশি গিয়ে আরও তৎপর রয়েছে সিআরপিএফ এর জওয়ানরা। আর এই ব্যক্তির নাম ডেপুটি ম্যাজিস্ট্রেট, যার বাড়িতে বিষ্ণুপুরে আজ সকাল থেকে ED আধিকারিকদের তল্লাশি অভিযান চলছে, তার নাম হচ্ছে সঞ্চয়ন পান। তার বাড়িতেই কিন্তু আজকে সকাল থেকেই ED র আধিকারিকদের এই ম্যারাথন তল্লাশি অভিযান চলছে। মূলত 100 দিনের কাজের টাকাতে যে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে এবং কাদের অঙ্গুলি হেলনে এই দুর্নীতি হয়েছে, কারা কারা জড়িত রয়েছে এই দুর্নীতির পেছনে, এই সমস্তটা কিন্তু খুঁজে পেতে চাইছে আজকে ED র আধিকারিকেরা। এখন দেখার বিষয়, ED র আধিকারিকেরা দিন শেষে বিষ্ণুপুরে এই যে ডেপুটি ম্যাজিস্ট্রেট সঞ্চয়ন পান তার বাড়ি থেকে ঠিক কি কি জিনিসপত্র পান সেদিকেই থাকবে কিন্তু নজর। এবং তার পাশাপাশি বলে রাখা ভালো, এই প্রথম কিন্তু 100 দিনের কাজের টাকায় যে ব্যাপক হারে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিকে সামনে রেখেই কিন্তু ED র আধিকারিকদের এই তদন্ত অভিযান। দেখতে থাকুন visionplusnews.